কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া।
তিনি নিজেকেই নিজে হাস্যাস্পদ প্রমাণ করে দিয়েছেন। এখন এদের রংচঙে চেহারা, পর্দার চাকচিক্য দেখে যদি কোনো রাজনৈতিক দল তাদের প্রার্থী করেন, তো সেটা ওদের দোষ না, ওই রাজনৈতিক দলের চূড়ান্ত দীনতা প্রকাশ পায়। তার তো বোধই নেই যে কারখানার সঙ্গে ধোঁয়ার কোনো সম্পর্ক নেই। আধুনিক কারখানায় ধোঁয়া হবে কোত্থেকে? যত কম কথা বলেন ততই ভালো ওর নিজের ব্যক্তি জীবনের পক্ষে।
বিচারপতি অমৃতা সিনহার স্বামীর মামলায় হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য, কিভাবে দেখছেন বিষয়টা?
এই মামলাটা নিয়ে রাজ্য সরকার যেভাবে বা রাজ্য পুলিশ যেভাবে অতিরিক্ত উৎসাহ দেখাচ্ছেন, এই উৎসাহ যদি রাজ্য পুলিশ অন্যান্য তদন্তের ক্ষেত্রে দেখাতেন তাহলে অনেক উপকারে লাগতো পশ্চিমবঙ্গবাসীর। একটি সম্পত্তি নিয়ে ভাই বোনের বিরোধ, সেই বিরোধ নিয়ে রাজ্য বা পুলিশ প্রকৃতপক্ষে এক পক্ষের হয়ে যেন সওয়াল করছেন, দাঁড়িয়ে গেছেন, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আদালতের কাছে যখন বিচারের জন্য আসে, আদালতকে তো সামগ্রিক অবস্থা দেখিয়ে বিচার করতে হয়। সেই জন্য আদালত যে আদেশটা দিয়েছেন অত্যন্ত সঙ্গত আদেশ। এই মামলায় কণ্ঠস্বরের অনু নমুনা নেওয়া এগুলো তো অপ্রয়োজনীয়, এগুলো কেন করছেন জানি না। ওদের উদ্দেশ্য হয়তো হচ্ছে, আমার আশঙ্কা, আমি ভুল হলে খুশি হব, যে এর মাধ্যমে বিচারপতি অমৃতা সিনহাকে একটু ভয় দেখানো, পরিবারকে একটু চাপে রাখা, এইসব নক্কারজনক ভূমিকা পালন করছে।
আপনারা তো প্রথম থেকেই বলছিলেন যে এটা ওনার স্বামীকে ফাঁসানোর একটা চক্রান্ত, এবং আপনি এখনও বললেন যে এটা ভয় দেখানোর একটা কোনো উপায় হয়তো, মানে কেন মনে হচ্ছে এমনটা?
তার কারণ হচ্ছে যে বিচারপতি অমৃতা সিনহার কাছে এই নিয়োগ দুর্নীতি মামলাটা আছে এবং তিনি খুব দৃঢ় পদক্ষেপ দিচ্ছেন, সঠিক এবং স্পষ্ট আদেশ দিচ্ছেন, যা প্রকৃতপক্ষে তৃণমূলের নেতাদের পক্ষে অস্বস্তিকর হয়ে পড়ছে। সেই জন্য তারা চেষ্টা করছে, তো স্বাভাবিক।
অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের পর আপনার কি মনে হয় যে এই রাজ্যে সিবিআই এবং ইডি তৎপরতা বাড়বে?
এ রাজ্যে তৎপরতা সীমাবদ্ধ থাকবে, এবং সীমাবদ্ধতা হচ্ছে যে ওপরের দুজনকে বিরক্ত করা যাবে না। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভাইপো তিনি সুপ্রিম কোর্টে মুভ করেছিলেন সুরক্ষার জন্য, সেখানে কিন্তু ইডি আপত্তি করেননি। অর্থাৎ ভাইপোর ক্ষেত্রে ইডির কোনো আপত্তি নেই, কিন্তু কেজরিওয়ালের ক্ষেত্রে তাকে তড়িঘড়ি গ্রেপ্তার করা, এইগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে হচ্ছে তা পরিষ্কার। এবং আমাদের যে স্পষ্ট বক্তব্য যে মোদি ভাই, মোটা ভাই এবং দিদি ভাই, তাদের এই ত্রিকোণ যে চক্রান্ত, সেই চক্রান্ত যতদিন বজায় থাকবে, সেইটা যখন যতদিন না আমরা ভাঙতে পারবো ততদিন এ রাজ্যের মুখ্যমন্ত্রী কিংবা এই রাজ্যের বড় বড় রাজনৈতিক নেতারা গ্রেপ্তার হবেন না। ওইসব দু চারজন খুচরো খাচরা দাবার বলে দু চারটে মন্ত্রী টন্ত্রী গ্রেপ্তার হবে এই পর্যন্ত।
সুপ্রিম কোর্টে তো অভিষেক ব্যানার্জিকে রক্ষা কবচ দিয়েছেন, আপনি বলেছিলেন যে ইডি সওয়ালে আপনি চমকে গেছেন, মানে কেন হঠাৎ করে?
ইডি তো কোনো আপত্তি করেনি, তো কোনো বিরোধিতাই করেনি। যতটুকু আমি খবর পেয়েছি ইডিও মেনে নিয়েছে, ঠিক আছে ঠিক আছে, আমরা কি জুলাই পর্যন্ত কিছু করব না, যতটুকু জানতে পেরেছি। তো এ থেকে তো প্রমাণ হয় যে ইডি তো যেই রকম দিক থেকে এর বিরোধিতা করা উচিত ছিল হয়তো করেনি, তো পরিষ্কার। সেজন্যেই তিনি খুব রক্ষা কবচ নিয়ে লম্ফজম্প করছেন।
আমরা দেখছি শিল্পীরা রাজনীতিতে আসছেন, অথচ রাজনীতিটাকে তারা রাজনীতির মতো করে দেখছেন না। হুগলির প্রার্থী হয়েছেন রচনা ব্যানার্জি, তিনি বলছেন এত শিল্প নাকি রাজ্যে চারিদিক ধোঁয়ায় ভরে গেছেন, অথচ সাধারণ মানুষ এবং আপনারা বলেন রাজ্যে শিল্প নেই, চারিদিকে শ্রমিকরা ধর্মঘট করছে।
হুগলির বহু কারখানা বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকে আরো অনেক হবে।
দেখুন, রচনা ব্যানার্জি কী বলেছেন না বলেছেন তা নিয়ে মন্তব্য করার প্রয়োজন নেই, কেন তিনি নিজেকেই নিজে হাস্যাস্পদ প্রমাণ করে দিয়েছেন। আসলে এরা তো রাজনীতির লোক নয়, এরা রাজনীতি সমাজনীতির গভীরতা বোঝবার মতো সামর্থ্য এদের নেই। এখন এদের রংচঙে চেহারা, পর্দার চাকচিক্য দেখে যদি কোনো রাজনৈতিক দল তাদের প্রার্থী করেন, তো সেটা ওদের দোষ না, ওই রাজনৈতিক দলের চূড়ান্ত কৌল দীনতা প্রকাশ পায়। তারা এতটাই রাজনৈতিক দিক থেকে নিজেদের প্রতি আস্থাহীন যে তারা মনে করছেন নির্বাচনে জিততে গেলে পরে একটু রংচঙে জাতীয় জিনিস, মানুষ খুব সিরিয়াল দেখেন, টেলিভিশন দেখেন, সিনেমা সম্পর্কে মানুষের একটা কল্পলোকের ধারণা আছে যে সিনেমায় যারা আছেন তারা বোধহয় সাধারণ মানুষ নন। সেই সব কুসংস্কার, শিক্ষাহীন যে কৃষ্টি, সেগুলোকে যদি কোনো রাজনৈতিক দল লালন পালন করে, তার জন্য সেই রাজনৈতিক দলকে আমরা নিন্দা করব। ওই কোন শিল্পী কি বলছেন না বলছেন তা তিনি জানেন না, তার তো বোধই নেই যে কারখানার সঙ্গে ধোঁয়ার কোনো সম্পর্ক নেই। আধুনিক কারখানায় ধোঁয়া হবে কোত্থেকে? সুতরাং এইগুলো বলে উনি নিজেকে হাস্যাস্পদ প্রমাণ করেছেন, এবং যত কথা বলবেন ততই নিজেকে আরও হাস্যাস্পদ করবেন। অবশ্য আমি তো ওকে পরামর্শদাতা ভূমিকা নিতে পারি না, কিন্তু যত কম কথা বলেন ততই ভালো ওর নিজের ব্যক্তি জীবনের পক্ষে।
উনি একটা জনপ্রিয় রিয়েলিটি শো সঞ্চালনা করেন যেটা সাধারণত মহিলাদের জন্য, সেখানে তিনি নারীদের পাশে দাঁড়ানোর কথা বলে, নারীদের গল্প শোনেন এবং তাদের অভিযোগও শোনেন। অথচ সন্দেশখালীর ঘটনায় তিনি বলছেন সেই ঘটনা তদন্ত সাপেক্ষ। এছাড়াও তিনি মন্তব্য করছেন যে হুগলির মানুষরা তাকে পেয়ে নাকি লাকি।
দেখুন, দুটোই হচ্ছে পয়সার জন্য। উনি ওই টেলিভিশন মঞ্চে যা করেন সেটা ওর পয়সা উপার্জনের জন্য, জীবিকা উপার্জনের জন্য, যা শিখিয়ে দেওয়া হয় সেটাই বলেন। আর একই দৃষ্টিকোণ থেকে তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন পয়সার জন্য। রাজনীতির মঞ্চে এসে পয়সা, উনি দেখেছেন যে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে পয়সা উপায়ের রাস্তা, সেটাকে তিনি গ্রহণ করে নিয়েছেন। ওর লক্ষ্যমাত্রা থেকে উনি একদম সরেননি, দুটোই ওর করণীয়, ভিন্ন পথে অর্থোপার্জন, সেটাই উনি করেছেন।
তৃণমূলের একাধিক প্রার্থীর কথা নিঃসন্দেহে বিতর্কের সৃষ্টি করছে। সেখানে একটু দূরে তাকালেই আমরা দেখতে পাবো যাদবপুর, সেখানের প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ। তিনি বলছেন যে বিজেপি যখন ভোট চাইতে আসবে তখন বলবেন যে টাকা না দিলে বন্ধু কথা কইও না। মানে এরকম ধরনের মন্তব্য রাজনীতিতে এসে কতটা মানে প্রযোজ্য?
যখন বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, ফাঁক করে হাতে ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না।
আবার একই কথা বলতে হয় যে এরা তো রাজনীতির জগতের লোক নন, এদের তো কোনো, যদি বলতাম শিল্পীদের জীবন জীবিকা, শিল্পকর্মীদের জীবন জীবিকার জন্য তারা লড়াই করছেন, তাহলে বোঝা যেত। আমরা যখন তরুণ ছিলাম তখন আমরা দেখেছি সৌমিত্র চট্টোপাধ্যায়ের নেতৃত্বে অভিনেত্রী সংঘ, উত্তম কুমারের নেতৃত্বে শিল্পী সংসদ, তারা লড়াই করছেন ওই শিল্পের যারা পুঁজি নিয়ন্ত্রণ করেন তাদের বিরুদ্ধে। ভিন্ন মত হতে পারে, দুজন বিখ্যাত অভিনেতা দুটো দিকের নেতা নেতৃত্বে আছেন, সেটা হয়তো অন্য লড়াই ছিল। আমার মনে আছে তখন গুপি গাইন বাঘা বাইন সেটা বিজলিতে রিলিজ হবে কি হবে না এ নিয়ে একটা টানাপোড়েন ছিল, এবং আমি তখন সৌমিত্র চট্টোপাধ্যায় তিনি সরাসরি বলেছিলেন যে আমাদের এখন জড়ো হতে হবে বিজলি রিলে, বিজলি সিনেমা হলে, যাতে গুপি গাইন বাঘা বাইন প্রকাশে কোনো রকম পরিবেশনায় কোনো রকম বাধা না হয়। তাদের একটা লড়াইয়ের ইতিহাস ছিল। সেই লড়াইয়ের ইতিহাস থেকে কেউ যদি বৃহত্তর রাজনৈতিক ক্ষেত্রে আসেন, তাদের পক্ষে বিষয়টার গুরুত্ব বোঝার সামর্থ্য থাকে, তারা করতে পারেন। কিন্তু এদের যাদের আনা হচ্ছে এদের তো কোনো ইতিহাস নেই, সংগ্রামের ইতিহাস নেই, এবং এরা হঠাৎ করে রাজনৈতিক মঞ্চে, রাজনৈতিক মঞ্চটা অনেক বড়, এখন দিদির সঙ্গে এসে মঞ্চে নাচ গান করে হয়তো তারা দিদির কাছে লাইমলাইটে এসেছেন, কিন্তু রাজনীতি জগতে তাকে তো অনেক কঠিন প্রশ্নের মোকাবিলা করতে হবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
শিল্পীদের যদি আমি বাদও দিই, তাহলেও একজন আইনজীবী প্লাস সাংসদ কল্যাণ ব্যানার্জি, তিনি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে বলছেন নরখাদক বলে আক্রমণ করছেন। এছাড়াও এর আগেও আমরা দেখেছি ব্যক্তিগত আক্রমণ করা গেছে।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার সঙ্গে গিয়ে গদ্দারি করলেন? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। এক একটা লোকের উপর অন্তত পাঁচজন করে ডিপেন্ডেন্ট, পঞ্চাশ ইন্টু পাঁচ, আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। সেদিন আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন। কি আনন্দ! যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
আপনিও তো একজন আইনজীবী, মানে আমরা তো কখনো আপনাকে দেখিনি যে রাজনীতিতে এসে কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে।
সেটা আপনারাই বিচার করবেন, এ নিয়ে আমার মন্তব্য করার কোনো নিষ্প্রয়োজন। বিভিন্ন লোক তাদের আচার আচরণের মধ্যে দিয়ে নিজেদের শিক্ষা, সংস্কৃতি, সৌজন্যতা প্রকাশ ঘটায়, সেটা তো আমার তো কিছু বলার নেই এখানে।
অসংখ্য ধন্যবাদ স্যার।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।